তো বলেছে একটা হাদিস, ছোট্ট একটা হাদিস বলে দিয়ে খুব শেষ করে দেবো। সেটা হচ্ছে এই সাহাবী আন সাহল ইবনে সাদ আস-সাঈদি, তিনি বলছেন, আন্না রাজুলান আতা কালা আতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলান, একজন ব্যক্তি রাসূলুল্লাহর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, দুল্লানি আলা আমালিন ইজা আনা আমিলতুহু আহাব্বানি আল্লাহু ওয়া আহাব্বানি আন-নাস। এমন একটা কর্মের কথা বলে দেন, যদি আমি সেটা করতে পারি, আল্লাহ আমাকে ভালোবাসবে, মানুষও আমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ, কত চমৎকার তার চিন্তা ভাবনা। তিনি বলেছেন, রাসূল সাল্লাম বলেছেন তাকে, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ, তুমি দুনিয়া থেকে পরহেজ করো, মুখ ফিরিয়ে নাও, আল্লাহ তোমাকে ভালোবাসবে। তার মানে তুমি দুনিয়ার বান্দা হয়েও না, তুমি পরকালের বান্দা হও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এইরকমই উক্তি আছে বুখারীতে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোট করেছে কিতাবুর রিকাকের মধ্যে, যে বলছে, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরান ওয়ারতাহালাতিল আখিরা মুকবিলান, দুনিয়া তোমার পেছন দিকে সরে যাচ্ছে, সরে যাচ্ছে, আর কবর তোমার সামনের দিকে আসতেছে। ওয়ালিকুল্লি ওয়াহিদিম মিনহুমা বানুন, আর কবরেরও সন্তান আছে, এই দুনিয়ারও সন্তান আছে। ফাকুনু আবনা ইল আখিরা ওয়ালা তাকুনু আবনা ইদ দুনিয়া। পরকালের সন্তান আছে, দুনিয়ারও সন্তান আছে। তুমি পরকালের সন্তান হয়ে যাও, তুমি দুনিয়ার সন্তান হয়েও না। কেন? কারণ পরকালের যারা সন্তান, পরকাল কিন্তু স্থায়ী, আর দুনিয়ার যারা সন্তান হয়ে থাকতে চায়, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, দুনিয়া আপনার হাতছাড়া হবেই। কত চমৎকার কথা। তো এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজহাদ ফিদ দুনিয়া, তুমি এই দুনিয়ার রং ঢং থেকে তুমি পরহেজ করো, আল্লাহমুখী হয়ে যাও, ইউহিব্বুকাল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবে। ওয়াজহাদ ফি মা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস, মানুষ কত কিছুর মালিক হয়ে গেছে, মানুষ কত কিছু পেয়ে গেছে, তুমি ওদিকে ভ্রুক্ষেপ করো না, তুমি তাদের দিকে তাকায়ও না। ফি মা ফি আইদিন নাস, মানুষ কত কিছুর মালিক হয়ে গেছে, তুমি বান্দা ওগুলো তাকায়ও না, তুমি ওগুলো থেকে পরহেজ করো, মুখ ফিরিয়ে নাও, মানুষ তোমাকে ভালোবাসবে। তার মানে আপনার আমাদের সম্পর্ক কাদের সাথে বেশি? যারা আমাদের উপরে খরচ করতে পারে, যাদের সাথে সম্পর্ক হলে আমি কিছু পাবো। দেখবেন আমাদের চরিত্রের মধ্যে ওই ধরনের লোকদের সাথে আমরা কেবল সম্পর্কটাকে বজায় রাখি। এতে হিতে হিতে বিপরীত হয়। দেখা যাবে একজন বড় ব্যক্তির সাথে আপনার সম্পর্ক, কিন্তু এমনও চরিত্র আপনার হয়ে গেছে যে তাকে দেখলেই আপনার মনে হচ্ছে কিছু পাবেন বা কিছু দিবেন, সেও আপনাকে চিনে যাবে যে দেখলে এখন কিছু একটা চাইবে বা ও এই আশায় এসেছে। সে কোনোদিন আপনাকে ভালোবাসতে পারে না, কোনোদিন ভালোবাসবে না। আপনার বন্ধু যার সাথে আপনি সব সময় থাকেন, চলেন, কিন্তু একটা উদ্দেশ্য তো আপনার থাকে, একটা সময় আসবে এই বন্ধু আপনাকে ভালোবাসবে না। তো রাসূল সাল্লাম বলেছেন, তোমার ভাই পাঁচতলার মালিক হয়ে গেছে, তুমি তার কাছ থেকে কোনোদিন আশাই করো না যে আপনার ভাই আপনাকে কিছু দেখ, সে কোটিপতি, আপনি কোনোদিন আশা করেন না, আপনার ভাইয়ের কাছে আপনি ভালোবাসা পেয়ে যাবেন। রাসূল সাল্লাম বলেছেন, ইজহাদ ফি মা ফি আইদিন নাস, মানুষ যা কিছুর মালিক হয়ে গেছে তুমি তা থেকে মুখ ফিরিয়ে নাও, মানুষ তোমাকে ভালোবাসবে। এইটা সব থেকে বেশি অ্যাপ্লাই করবেন যাদের পরিবারের কোনো ব্যক্তি বিদেশে থাকে তাদের সাথে। দেখেন যারা বিদেশে থাকে তাদের কাছ থেকে দেশের মানুষ এত কিছু পাওয়ার আশা করে, ওই ব্যক্তি অসন্তুষ্ট হয়ে যাবে আপনাদের প্রতি। ভাইকে দামি সেট দিতে হয়, বোনকে এটা দিতে হয়, একে এটা দিতে হয়, আবদার করে বসে থাকেন।
এটা চলবে না। আপনার ভাই মালিক হয়ে গেছে যা, আপনি তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেন যে ভাই তো যেটা মালিক হয়েছে সেটা আল্লাহ তোকে দিয়েছে, তোর এই সম্পত্তির আমার কোনো প্রয়োজন নেই, আমার কোনো লোভ নাই। আপনার ভাই আপনাকে ভালোবাসবে। এটা অনেক চমৎকার একটা হাদিস। এই হাদিসটাকে ইমাম ইবনু মাজা 31 নম্বর অধ্যায় কোট করেছেন। হাদিস হচ্ছে 4102 নম্বরের হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোকে বুঝে এই কথাগুলোর উপরে আমল করার আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের জীবনে যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিয়তটাকে খালেস করতে পারি, আল্লাহর জন্য যদি আমরা কাজ করতে পারি, আল্লাহ যেন আমাদের অন্তরটাকে এমন করে দেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হালাল হারাম বেঁচে চলার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের অন্তরটাকে এতটা নরম করে দাও যেন আমরা মুসলিম ভাইদের সাথে অন্তত নরম ভাষায় নরম ব্যবহার আমরা করতে পারি, তাদের কারো সাথে যেন আমরা কোনো রকমের উদ্যত্ততা, নোংরামি, জিহালত, মূর্খামি না করি, আমাদের দ্বারা যেন আমাদের কোনো ভাই ক্ষতিগ্রস্ত না হয়। আল্লাহ তুমি আমাদের জবান এবং হাতকে আমাদের এই ভাইদের প্রতি জুলুম করা থেকে বাঁচিয়ে রাখো। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের প্রতিবেশীর হককে আদায় করার তৌফিক তুমি আমাদেরকে দান করো। এবং অন্যকে যাকে আল্লাহ তুমি যা দিয়ে দিয়েছো, আল্লাহ তোমার পক্ষ থেকে দিয়েছো, আল্লাহ আমরা তোমার কাছে চাচ্ছি, আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমাদেরকে দান করো। আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিক ওয়াগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক ইয়া রাব্বাল আলামিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।